নমস্কার, অজানা রহস্য পাকড়েতে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওর বিষয় অন্ধকারে পদচিহ্ন। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি ভিডিওটি কোত্থেকে দেখছেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার নাম প্রকাশ করা হবে। ভিডিওটিতে উল্লেখিত চরিত্র ও স্থান সম্পূর্ণ কাল্পনিক এবং ঘটনাটি যদি কারো সাথে মিলে যায় তা সম্পূর্ণভাবে কাকতালীয়। অরণ্যের ভেতরে লুকিয়ে থাকা গ্রামটির নাম সোনামাটি। ফুলের মতো সুন্দর একটি গ্রাম। ভোরবেলায় পাখির কুজনে মানুষের ঘুম ভাঙত। মাঠঘাট ফলফুল ও বিভিন্ন শাকসবজিতে ভরে থাকত। গ্রামের ভেতর থেকে বয়ে চলেছে ছোট্ট একটি নদী। মনোরম প্রাকৃতিক সৌন্দর্য গ্রামটিকে সমৃদ্ধ করে রেখেছিল। কিন্তু আজ থেকে প্রায় 20 বছর আগে সেখানকার মানুষ হঠাৎ করে গ্রাম ছেড়ে চলে যায়। কেন? এই প্রশ্নের উত্তর আজও কারোর জানা নেই। এখনকার মানুষ বলে ওখানে নাকি অভিশাপ লেগেছে। তবুও সাহসী যুবক অর্ণব সেখানে ফিরছিল। ওর দাদু একসময় ওই গ্রামে থাকতেন। দাদু রেখে যাওয়া একটি কাঠের বাক্স হঠাৎ অর্ণবের হাতে আসে, যার ভেতরে ছিল অদ্ভুত কিছু কাগজপত্র আর একটি পিতলের চাবি। চাবির সঙ্গে একটি ছোট্ট কাগজ। কাগজে লেখা ছিল, যেদিন অন্ধকারে শব্দ শুনতে পাবে চাবিটি ব্যবহার করো। অর্ণবের মনে হলো রহস্যের সমাধান করতে হলে তাকে গ্রামেই যেতে হবে। তাই সে একদিন খুব সকালে বাড়ি থেকে বেরিয়ে গেল দাদুর গ্রামে যাওয়ার উদ্দেশ্যে। গ্রামে ঢোকার সাথে সাথে অদ্ভুত নীরবতা তাকে ঘিরে ধরে। চারিদিকে শুধু ভাঙা ঘর, শুকনো কুয়ো আর বাঁশবনের ফাঁক দিয়ে ভেসে আসা হাহাকার। একটা কুঁড়ে ঘরের সামনে এসে সে দেখল দেয়ালে লাল রঙে লেখা, আমরা এসেছিলাম, আমরা এখনো আছি। লেখাটা বেশ পুরানো, কিন্তু রক্তের মতো তাজা দেখাচ্ছিল। অর্ণব খুব ভয় পেয়ে গেল, কিন্তু থামল না। চারিদিক ঘুরে খুঁজতে লাগলো তার দাদুর বাড়িটি। চারিদিক খুঁজতে খুঁজতে অবশেষে রাত নামতে সে দাদুর বাড়ির ধ্বংসস্তূপ খুঁজে পেল।
কাঠের মেঝের নিচে একটা ছোট দরজা। পিতলের চাবিটা একেবারে ঠিক মতো ফিট হলো। দরজা খুলতে এক শীতল বাতাস বেরিয়ে এসে তার গায়ের লোম খাড়া করে দিল। এবার নিচে নামতে সে বুঝল এটা আসলে একটা বিশাল কক্ষ, যেন মাটির নিচে কেউ বসবাস করত। ম্লান আলোয় দেখতে পেল দেয়ালের একপাশে সারি সারি পুতুল। তাদের চোখগুলো কাঁচের, কিন্তু মনে হচ্ছিল তারা তাকিয়ে আছে। হঠাৎ ঘরের মেঝের মাটি ফাটিয়ে একটি কঙ্কাল বেরিয়ে এলো। অর্ণবের বুক ধক করে উঠল। সে পিছিয়ে যেতে শোনে ফিস ফিস শব্দ, অনেকগুলো কণ্ঠে একসাথে বলছে,
তুমি আমাদের মুক্তি দেবে, তোমার রক্তই দরকার।
ঘরের মাঝখানে একটা পুরানো বই পড়েছিল। অর্ণব সেটি খুলতে জানা গেল গ্রামের রহস্য। সোনামাটি গ্রামে একসময় এক তান্ত্রিক এসেছিল। <laughs> আমি তান্ত্রিক যোগেশ্বর, আমি অমর হতে চাই, অমরত্ব সাধনা করতে চাই। এই সোনামাটির পবিত্র ভূমি হবে আমার সাধনার কেন্দ্রবিন্দু। কিন্তু তার জন্য চাই এই পবিত্র গ্রামের নিরপরাধ মানুষের রক্ত। <laughs> তাই গভীর রাত্রে যজ্ঞের মাধ্যমে সাধনা করতে লাগলেন তান্ত্রিক যোগেশ্বর। দিনের বেলায় সে গ্রামের চারিদিক ঘুরে ঘুরে দেখতে থাকে এবং রাতে কাকে কিভাবে তুলে নিয়ে গিয়ে যজ্ঞে বলি দেবে তার পরিকল্পনা করতে থাকে। এমন ভয়ানক তান্ত্রিক ছিল যে তাকে দেখলে একসময় মানুষ সব দৌড়ে ঘরে ঢুকে যেত। গ্রাম থেকে প্রায় প্রতিদিন একজন করে মানুষ গায়েব হয়ে যাচ্ছে, আর প্রতিদিন সকালে তাকে মুন্ডু কাটা অবস্থায় বাঁশ বনে পড়ে থাকতে দেখা যাচ্ছে। আজ 90তম দিন, তোকে বলি দিলে 90 বলি পূর্ণ হবে, আর মাত্র 10 জন। এই 10 জনকে বলি দিতে পারলে আমি অমর হয়ে যাব। আমি অমর, এই পৃথিবীতে আমি অমরত্ব লাভ করব। <laughs> কিন্তু এই 90তম বলি ছিল তার শেষ বলি। এরপর গ্রামের মানুষরা সব একজোট হয়ে তান্ত্রিকের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। তারা সবাই একত্রে তান্ত্রিককে ধরে আগুনে পুড়িয়ে মেরে ফেলে, তারপর কবর দেয়। কিন্তু তান্ত্রিক মৃত্যুর আগে প্রতিজ্ঞা করেছিল, আমার মৃত্যু হলেও আত্মা যাবে না, তোদের আত্মা নিয়েই আমি বাঁচব। কিন্তু তান্ত্রিকের মৃত্যুর পর গ্রামে অদ্ভুত সব ঘটনা ঘটতে থাকে। তার ফলে ভয়ে লোকজন গ্রাম ছাড়তে বাধ্য হয়। অর্ণব বুঝতে পারল সেই আত্মাই এখনো বেঁচে আছে। মুহূর্তে কক্ষের চারপাশে ছায়া নড়তে শুরু করলো। পুতুলগুলো হাসতে লাগলো বিকটভাবে, কণ্ঠগুলো একসাথে গর্জে উঠল,
তুমি আমাদের মুক্তি দেবে, তোমার রক্তই দরকার।
অর্ণব মরিয়া হয়ে দৌড়াতে লাগলো, কিন্তু দরজার পথ যেন হারিয়ে গেছে। ঠিক তখন দাদুর কণ্ঠস্বর যেন কোথা থেকে ভেসে এলো, অর্ণব, চাবিটা মাটিতে ফেলো। অর্ণব দ্বিধা না করে চাবিটা শক্ত করে মাটিতে আঘাত করল। হঠাৎ পুরো কক্ষটা কেঁপে উঠল। মাটির ফাঁক দিয়ে আগুনের শিখা বেরিয়ে এলো। ছায়াগুলো চিৎকার করে একে একে আগুনে বিলীন হয়ে গেল। চেতনা ফিরে পেয়ে অর্ণব দেখল সে গ্রামের বাইরে পড়ে আছে। ভোর হয়ে গেছে, আশেপাশে পাখির ডাক শোনা যাচ্ছে, কিন্তু গ্রামটা নেই, যেন পুরানো মাটির নিচে ডুবে গেছে। তার হাতে শুধু কাঠের বাক্সটা রয়ে গেছে। বাক্সের ভেতরে এবার শুধু এক টুকরো কাগজ। অভিশাপ থেমে গেছে, কিন্তু কক্ষটি আবার জেগে উঠবে যদি কেউ অন্ধকারের শব্দ শোনে। অর্ণব বুঝল গল্প শেষ হয়নি। আজও অর্ণব মাঝে মাঝে রাতে ঘুম ভেঙে অদ্ভুত সব শব্দ শুনতে পায়। ফিসফিস কণ্ঠ, কারো ডাকের মতো। কোথাও থেকে ভেসে আসে একই বাক্য।
আমরা এখনো আছি, আমরা এখনো আছি, আমরা এখনো আছি।